ডিয়ার স্টুডেন্ট, আজকে দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রথম হচ্ছে ডায়েট অ্যাডমিশনের জন্য যারা আবেদন করেছিলেন তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন বা ডকুমেন্ট স্ক্রুটিনির লিস্ট আউট করা হয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যারা প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি, অর্থাৎ বছর বাঁচানোর জন্য আবেদন করেছিলেন, তাদের বছর বাঁচাওয়ের ডেট শিট দেওয়া হয়েছে, অর্থাৎ বছর বাঁচাও পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে হচ্ছে ডিএলএড কোর্সে ভর্তির জন্য যারা অনলাইনে আবেদন করেছিলেন এসসিইআরটির ওয়েবসাইটে scertonline.tripura.gov.in, সেখানে এই যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে আপনারা আবেদন করেছিলেন। তো এবার হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পরে মেরিট লিস্ট পাবলিশ করা হবে, সেই মেরিট লিস্ট অনুযায়ী আপনারা ভর্তির চান্স পাবেন। তো এখন ডকুমেন্ট ভেরিফিকেশনে কিন্তু সবাইকেই যেতে হবে। তো যারা ডকুমেন্ট ভেরিফিকেশনে যাবেন সবাই চান্স পাবেন, সেটা কোনো কথা নেই। তারপরেও কিন্তু সবাইকেই ডকুমেন্ট ভেরিফিকেশনে যেতে হবে। এবং আরেকটা কথা ক্লিয়ার করে দিই যে যে ক্যান্ডিডেট যে ডায়েটের জন্য অ্যাপ্লাই করেছেন, হয়তো তিনটা বা চারটা অপশন ছিল অ্যাপ্লাই করার জন্য, তো আপনি হয়তো ডায়েট কৈলাসহর সিলেক্ট করেছেন, একাধিক অপশন আপনি ডায়েট কৈলাসহরই সিলেক্ট করতে পারবেন। তো মনে করুন যে আপনি ডায়েট কৈলাসহরে সিলেক্ট করেছেন, কিন্তু আপনার বাড়ি হচ্ছে কুমারঘাটে। তো আপনি ডায়েট কৈলাসহরে এসেই যে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে এমন কোনো কথা নেই। আপনার কাছাকাছি যেটি আছে ডায়েট কিংবা সিটি, সেখানে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি কুমারঘাটের ক্যান্ডিডেট হন তাহলে কিন্তু আপনি কুমারঘাট সিটিতে গিয়েও ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়ে নিতে পারেন। অর্থাৎ আপনার বাড়ির কাছাকাছি যে ডায়েট বা সিটি রয়েছে সেখানে গিয়ে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়ে নিতে পারবেন। তো DIET Agartala, DIET Kakraban, DIET Kamalpur, DIET Kailashahar এবং সিটি কুমারঘাট, যার বাড়ির কাছাকাছি যেটা রয়েছে সেখানেই কিন্তু আপনারা ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়ে নিতে পারবেন। তো ডকুমেন্ট ভেরিফিকেশনের ডেট জারি করা হয়েছে এবং সেটা চালু হচ্ছে 18 জুলাই থেকে, চলবে হচ্ছে 25 জুলাই পর্যন্ত। তো কে কোন দিন যাবেন কি করে বুঝবেন সেটা ক্লিয়ারলি সেখানে দেয়া আছে। দেখুন যে 18 জুলাই কারা যাবেন, যাদের ইউজার রেজিস্ট্রেশন আইডি বা ইউজার আইডি এই যে 240621016444 থেকে 6871, আবার 240617016335 থেকে 6336, আবার হচ্ছে গিয়ে 240611016287 থেকে 6288, তারপর হচ্ছে 240612016299 থেকে 6276। এই যে ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা যাবেন 18 জুলাই 2024 এই তারিখে, অর্থাৎ টোটাল 364 জনকে একই দিনে ডাকা হয়েছে। তো একই দিনে 364 না, অ্যাকচুয়ালি 669 জনকে ডাকা হয়েছে একই দিনে। তো সবাই তো আর একই ডায়েটে যাবেন না, যে যার বাড়ির কাছাকাছি ডায়েটে যাবেন।
তো 18 জুলাই যাদের রোল নাম্বার রয়েছে, রোল নাম্বার না অ্যাকচুয়ালি ইউজার রেজিস্ট্রেশন নাম্বার এখানে মেনশন করা আছে, তার মধ্যে যারা পড়ছো তারা যাবেন। সকাল 10টা থেকে সকাল 10টা 30 মিনিট থেকে 1টা 30 মিনিট পর্যন্ত এই যে রোল নাম্বার অনুযায়ী যারা রয়েছেন তারা যাবেন। তারপর সেকেন্ড হাফে আবার দুপুর 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত চলবে, সেখানে হচ্ছে সেকেন্ডে যে রোল নাম্বার রয়েছে এই রোল নাম্বার অনুযায়ী যারা রয়েছেন তারা যাবেন ওই দিন বিকেল 2টো থেকে বিকেল 5টা এর মধ্যে, অর্থাৎ বিকেলবেলা রাখা হয়েছে 305 জনকে। তো সেটা কিন্তু আমি আমাদের WhatsApp Group, আমাদের WhatsApp চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল সবখানে সার্কুলেট করে দিয়েছি, এটা আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন এবং রোল নাম্বার বা ইউজার আইডি নাম্বার মিলিয়ে দেখে নিতে পারেন কার ভেরিফিকেশন কোন দিন পড়েছে এবং কোন টাইমে পড়েছে। সেই টাইম অনুযায়ী আপনারা আপনাদের বাড়ির কাছাকাছি যেটা ডায়েট রয়েছে, এখানে শুধু বাড়ির কাছাকাছি বললে হবে না, আপনাদের যে ডায়েট ইচ্ছা, ত্রিপুরার যে কোনো ডায়েটেই আপনি যেতে পারবেন, যেখানে আপনাদের ইচ্ছা সেখানে যেতে পারবেন। ডায়েট আগরতলা, ডায়েট কৈলাসহর, ডায়েট কমলপুর, ডায়েট কাকড়াবন, তারপর সিটি কুমারঘাট, তার মধ্যে যেখানে ইচ্ছা আপনার ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যেতে পারবেন। তো ডকুমেন্ট ভেরিফিকেশনে যে যাবেন, 24 তারিখ পর্যন্ত সবার রোল নম্বর অনুযায়ী দেয়া হয়ে গেছে। তারপর 25 তারিখ সকাল 10টা বেজে 30 মিনিট থেকে বিকেল 5টা পর্যন্ত রাখা হয়েছে তাদের জন্য যারা নির্দিষ্ট ডেটে যেতে পারেননি, অর্থাৎ যার হয়তো ধরুন যে 22 তারিখে ছিল ডকুমেন্ট ভেরিফিকেশন, সে ঠিক 22 তারিখে যেতে পারেনি, তাহলে সে কিন্তু 23 তারিখে যাবে না, সে যাবে কখন? সে যাবে 25 তারিখে। যাদের ভেরিফিকেশন হয়নি, যারা বিভিন্ন অসুবিধার কারণে নির্দিষ্ট ডেটে যেতে পারেননি, তাদের সবাইকে ডাকা হয়েছে 25 জুলাই 2024, সেই দিন সবাই যেতে হবে। তো যাবেন কি নিয়ে যাবেন, ডকুমেন্ট ভেরিফিকেশনে কি নিয়ে যাবেন? অনলাইনে আবেদন করেছিলেন যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ রয়েছে সেটা নিয়ে যাবেন, তার সঙ্গে অরিজিনাল সমস্ত ডকুমেন্ট নিয়ে যাবেন, অর্থাৎ আধার কার্ড, PRTC, মাধ্যমিক অ্যাডমিট, মাধ্যমিক মার্কশিট, মাধ্যমিক সার্টিফিকেট, 12 মার্কশিট সার্টিফিকেট, গ্র্যাজুয়েশন থাকলে গ্র্যাজুয়েশন মার্কশিট সার্টিফিকেট, এইগুলো নিয়ে যাবেন। প্রয়োজনে রেশন কার্ডটাও নিয়ে যেতে হতে পারে, সেই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে যাবেন এবং যার যে ডেট রয়েছে সেই ডেটে যাওয়ার চেষ্টা করবেন। যদি ডেট অনুযায়ী যেতে না পারেন তাহলে লাস্ট অর্থাৎ 25 জুলাই 2024 সেই ডেটে সবাই যাবেন। আশা করি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। রোল নাম্বার মিলিয়ে নেবেন, মিলিয়ে নিয়ে যার যেদিন পড়েছে সেদিনই যাবেন। যদি কোনো অসুবিধা হয় feel free to contact me, আমাদের WhatsApp নাম্বার কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তাহলে তাছাড়াও আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করতে পারেন। সেকেন্ড যেটা কথা বলবো সেটা হচ্ছে বছর বাছাও পরীক্ষা, মাধ্যমিক বছর বাঁচাও পরীক্ষার ডেট দেয়া হয়েছে। দেখুন যে 29 জুলাই ইংলিশ পরীক্ষা হচ্ছে দুপুর 12টা থেকে বিকেল 3টা বেজে 15 মিনিট পর্যন্ত। 30 জুলাই হচ্ছে বেঙ্গলি, হিন্দি, ককবরক, মিজো। 31 জুলাই সোশ্যাল সায়েন্স, তো ফার্স্ট হাফ অর্থাৎ হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স 12 থেকে 1:30 এবং ইকোনমিক্স, জিওগ্রাফি 1:30 থেকে 3:15। তারপর হচ্ছে বৃহস্পতিবার 1 অগাস্ট সায়েন্স, বায়োলজি 12টা থেকে 1:15, ফিজিক্স, কেমিস্ট্রি 1:15 থেকে 3:15। তারপর হচ্ছে 2 অগাস্ট ম্যাথামেটিক্স বেসিক এবং স্ট্যান্ডার্ড উভয় পরীক্ষা হচ্ছে। তো মাধ্যমিকের বছর বাছাই পরীক্ষা 29 জুলাই থেকে 2 অগাস্ট পর্যন্ত, যার যে সাবজেক্টে বছর বাছাও এসছে সেই ডেট অনুযায়ী যাবেন। এবং বছর বাছাইয়ের জন্য আপনাদের স্টুডেন্টের জন্য কিন্তু অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে, স্কুলের সাথে যোগাযোগ করে অ্যাডমিট কালেক্ট করতে হবে। সেকেন্ড যেটা রয়েছে সেটা হচ্ছে হায়ার সেকেন্ডারি বছর বাছাও পরীক্ষার ডেট শিট দেওয়া হয়েছে, নিউ সিলেবাস। তো সেই পরীক্ষাও কিন্তু 29 জুলাই থেকে শুরু হচ্ছে। 29 জুলাই ইংলিশ এবং ইকোনমিক্স, 30 জুলাই হচ্ছে বাংলা, হিন্দি, ককবরক, মিজো, সেম টাইম 12টা থেকে 3টা বেজে 15। 31 জুলাই হচ্ছে কেমিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স এবং সোশিওলজি, 1 অগাস্ট হচ্ছে business studies, education and physics, 2 August হচ্ছে অ্যাকাউন্টেন্সি, বায়োলজি অ্যান্ড হিস্ট্রি, 5 August হচ্ছে mathematics, philosophy, psychology, geography, statistics এবং 6 অগাস্ট হচ্ছে সংস্কৃত। তো এই হলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বছর বাছাও পরীক্ষার ডেট শিট। সেটাও কিন্তু আমি আমাদের WhatsApp Group, আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমাদের WhatsApp channel SMDN Tutorial নামে যেগুলো রয়েছে সবগুলোতে সার্কুলেট করে দিয়েছি। মোস্ট অফ the students হয়তো সেটা পেয়ে গেছো। তো আজ এই ছিল আপডেট। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। নেক্সটে অন্য টপিক নিয়ে অবশ্যই আবার এসে হাজির হব। ততক্ষণের জন্য SMDN Tutorial থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।